বাটারফ্লাই সেলাই মেশিনের ববিন কেস কিভাবে খুলবেন এটি না জানলে সমস্যা। এর জন্য প্রথমে এই সুই রডটি আগে উপরের দিকে উঠে নেব এবং এখানে এটির নাম টানা প্লেট, এই টানা প্লেটটি আগে টান দিয়ে বাম দিকে সরিয়ে নেব। এই হচ্ছে আপনার ববিন কেস, এই হচ্ছে ববিন কেস। এই ববিন কেসটি দেখুন, এটি কিভাবে খুলবেন। এখানে যদি আপনি টান দেন, এভাবে টান দিলে খুলবে না। পাশে একটি এবং এই পাশে একটি, দুটি লক আছে। এই লক দুটি যদি খোলান তাহলে রেজবুটি সহ খুলে আসবে, যার কারণে এইভাবে খুলবেন না। এখানে দেখুন, লক্ষ্য করুন, এই পাশে একটি লক আছে, এই হচ্ছে লক। এই লক দিয়ে এভাবে হালকা করে টান দেবেন। এটি যদি অতিরিক্তভাবে জোরে টান দেন তাহলে এখান থেকে ভেঙে যাবে বা খুলে যাবে, তখন আর এই ববিন কেসটি আর খুলতে পারবেন না। ববিন কেসের এই লকটি এতটুকু পরিমাণ টান দিয়ে এটি বাম দিকে এভাবে টান দিয়ে বের করে আনবেন। এই হচ্ছে আপনার ববিন কেস। এটি যদি আপনি অতিরিক্ত এদিকে বাম দিকে টান দেন তাহলে এখান থেকে ভেঙে যাবে। এখান থেকে যদি ভেঙে যায় তাহলে আর সার্টিল থেকে বের করতে পারবেন না, তো আটকে যাবে। আটকে গেলে তখন সমস্যা, যার কারণে আপনারা এই ববিন কেসটি এভাবে টান দিয়ে বের করে নেবেন। এবং এই ববিন কেসটির কাজ হচ্ছে এইখানে যে সুতাটি আছে, এই হচ্ছে আপনার সুতা। এই সুতাটি অতিরিক্ত লুজও না, অতিরিক্ত টাইটও না, পরিমাণ মধ্যে রেখে এই নাটটির মাধ্যমে অ্যাডজাস্ট করতে হয়। এরপরে এই ববিন কেসটি এভাবে সুতাটি বড় করে এটি আবার লাগিয়ে নিব। এই লকটি হালকা করে টান দিয়ে নিতে হবে। এভাবে এতটুকু পরিমাণ টান দিয়ে এই লকটি লাগিয়ে নিতে হবে। এই ববিন কেসটি এভাবে লাগানো হয়ে গেল। সবসময় খেয়াল রাখবেন এই লক দুটি, দুই পাশে যে লক দুটি আছে, আমি এদিক দিয়ে দেখাবো। এই হচ্ছে আপনার দুটো লক। এই লক দুটি যদি এভাবে রাখেন, কোনো কারণে যদি এভাবে রাখেন তাহলে এই ববিন কেসটি বাহির দিকে বেরিয়ে আসবে এবং এখানে ভিতরে যে শাটেল আছে শাটেল সহ বেরিয়ে আসবে। যার কারণে এই লক দুটি এই পিনের উপরে এভাবে রাখবেন। এটি অনেকে এভাবে রাখে, রাখলে তখন এই ববিন কেসটি সহ শাটেলটি বেরিয়ে আসে। এভাবে লাগাই দেবেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।